আমি ভুলতে পারতেছি না তাকে একটা বারের জন্যও। দুই দিন পর পর আমার আর মন টেকে না। একদিন ভালো থাকে তো পরের দিন আমি সারাটা দিন কান্না করি, সারাটা দিন। এটা আসলে যারা আমার সঙ্গে থাকে তারাই জানে যে আসলে আমার মনের মধ্যে কি চলতেছে, আমি কোন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। এত করলো আমার জন্য, এত করলো, আর আমি তার আমি তার ভালোবাসাটা বুঝতে পারলাম যে তুমি এরকমভাবে আমার কাঁদতে হবে তার জন্য। আজকে এতগুলো দিন পরেও কখনোই ভাবি নাই যে তার জন্য আসলে সবসময় আমাকে কাঁদতে হয় তার জন্য, কারণ মানুষ যেটা হারিয়ে ফেলে সেটার জন্য মানুষ সারা জীবন পস্তায়, ঠিক আছে? যাদের লাইফে আছে তারাই বুঝবে যে এই ভালোবাসাটা আসলে কেমন। সেই বোঝার সময়টাই আসলে আসেনি, এখন এসছে বোঝার সময়টা, কিন্তু এখন আমি কিছু করতে পারবো না। আমি কোনো দিনও তোমাকে ভুলতে পারবো না, কোনো দিন না। আসলে দুনিয়ার মানুষকে কি বললো কি না বললো আমি এটাতে কোনো কিছু মনে করি না। কি অনেকে অনেক কিছু বলবে আমাকে, তুমি এটা, তুমি ওটা, তুমি মিথ্যা কান্না করতেছো, তুমি এগুলো লোক দেখানো করতেছো, কিন্তু কথা কি, যার মনের কষ্ট সেই বোঝে। এটা আসলে সবাই বুঝতে পারে না, আর সবার মধ্যে এই বোঝার ক্ষমতাটাও থাকে না। হুম। আমি কখনো বুঝতে পারিনি যে তুমি আসলে এমন বা এমনটা তোমার যাওয়ার পরে আমি আসলে ফিল করব। আসলে কিছু জিনিস কখনোই ভোলা যায় না, কিছু জিনিস আসলে মানুষ কখনোই ভুলতে পারে না, যার মধ্যে আমিও একজন। তো আমারও মনের মধ্যে অনেক কষ্ট তাকে নিয়ে, তাকে সবসময় ভাবি, মনে করি, স্বপ্নে দেখি। এখনও আমার মনে হয় প্রতিটা স্বপ্নে সে আমার কাছে আসে, প্রতিটা স্বপ্নে সে আমার সাথে কথা বলে, আর আমি কেমন আছি, কি বৃত্তান্ত সব কিছু জানার চেষ্টা করে। এখনও প্রতিটা স্বপ্নে সে আমার কাছে আসে। আমি ভুলতে পারতেছি না তাকে একটা বারের জন্যও। দুই দিন পর পর আমার আর মন টেকে না। একদিন ভালো থাকে তো পরের দিন আমি সারাটা দিন কান্না করি, সারাটা দিন। এটা আসলে যারা আমার সঙ্গে থাকে তারাই জানে যে আসলে আমার মনের মধ্যে কি চলতেছে, আমি কোন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। এত করলো আমার জন্য, এত করলো, আর আমি তার আমি তার ভালোবাসাটা বুঝতে পারলাম। আমি আসলে সত্যি কথা তাকে ছাড়া একটা মুহূর্ত ভাবতে পারতেছি না। আমার প্রতিটা সময়, প্রতিটা টাইম খুব খারাপ যাচ্ছে, আমি সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আর কতদিন কত বছর এভাবে কাটাতে হবে? আমি জানি আমাকে সারা জীবন এভাবে কাটাতে হবে। আমার দুঃখের কোনো শেষ নেই। আমি সব কিছুই বুঝি, কিন্তু বুঝেও আমি নিরুপায়। কত ভালোবাসা দিয়ে গেছে আমার জন্য, কত ভালোবাসা, আমি সেগুলো মনে করলে যেন পাগল হয়ে যাই। আমি মনে করতে পারি না এই কথাগুলো। নিজের জীবনের থেকেও বেশি আমাকে ভালোবেসে গেছে, অথচ তারে কোনোদিন আমি বলতেই পারিনি মনের কথাগুলো। কখনোই বলতে পারতেছি না আমি তাকে। আমি জানি যাদের লাইফে আসে তারা কখনোই কেউ এগুলো ভুলতে পারবে না। কখনোই ভাবে নাই যে তুমি এরকমভাবে আমার কাঁদতে হবে তার জন্য। আজকে এতগুলো দিন পরেও কখনোই ভাবি নাই যে তার জন্য আসলে সবসময় আমাকে কাঁদতে হয় তার জন্য। কারণ মানুষ যেটা হারিয়ে ফেলে সেটার জন্য মানুষ সারা জীবন পস্তায়, ঠিক আছে? যাদের লাইফে আছে তারাই বুঝবে যে এই ভালোবাসাটা আসলে কেমন। তো আমি আসলে কখনো এভাবে আসলে মনের দুঃখ কখনোই তার সামনে প্রকাশ করিনি, কিন্তু যখন থেকে তাকে আমার লাইফে নেই তখন থেকে তার এই কষ্টটা আমি অনেক বেশি মনে করতেছি। আমি আসলে কখনোই নিজে নিজের মধ্যে নিজেকে রাখতে পারতেছি না। এই কষ্টের কারণে আমার দিন রাত দিন রাত এক হয়ে যাচ্ছে। আমি মনে হচ্ছে পাগল হয়ে যাব। আমি সত্যি বুঝতে পারতেছি না আমার কী করা উচিত কি না উচিত। আমি কি করব বলেন? আমি তো নিরুপায় হয়ে গেছি। আর নিরুপায় হয়ে গেছি বলেই আপনাদের কাছে আমি শেয়ার করতেছি। আমার মনের মধ্যে অনেক কষ্ট। আমি আল্লাহর কাছেও বলি, সবসময় আল্লাহর কাছে বলি, ভালো রাখুক তাকে সবসময়, যেখানে আছে ভালো থাক সবসময়। কারণ আল্লাহ ছাড়া এখন কোনো ভরসা নেই। কত স্মৃতি, কত ভালোবাসা তার সাথে আমি কিভাবে ভুলবো বলেন? আমি আমি এক সেকেন্ডের জন্য তাকে ছাড়া ভাবতে পারি না। আমি আমি যে সংসার করতেছি, আমি সংসার করতেছি অনেক কষ্টে। আমি তার ভালোবাসা, সত্যি তার ভালোবাসা ছাড়া আমি কিছু ভাবতে পারতেছি না। বিশ্বাস করেন, আমার আমার দিন রাত এক হয়ে যাচ্ছে, আমার চোখে ঘুম নাই, আমি রাত দিন চব্বিশ ঘন্টা বসে থাকি। আমার আর সহ্য হইতেছে না, আমি তো আর নিতে পারতেছি না এই কষ্ট।
আমি যখন কান্না করতাম, যখনই তার সামনে পড়তো যে আমি তার সামনে যদি কখনো কান্না করি, আমি তার সামনে কখনোই কান্না করতে পারতাম না। কান্না করলেই চোখ মুছাই দিত, বলতো কান্না করতেছো কেন, কান্না করো না। সবসময় বোঝাতো যে তোমার কি লাগবে, কোনটা লাগবে, যেটা লাগবে সেটা দেওয়ার চেয়ে। কখনো তার অবদান আমি স্বীকার করিনি, কারণ সেই বোঝার সময়টাই আসলে আসেনি। এখন এসছে বোঝার সময়টা, কিন্তু এখন আমি কিছু করতে পারবো না, ঠিক আছে? তখন আমি তার জন্য কিচ্ছু করতে পারিনি, কিচ্ছু না, শুধু ভালোবাসা দিয়েই গেছে। আর আমি কোথাও গেলে দেরি হলে, স্কুলে, কলেজে, যেখানে হোক সব জায়গাতে জিজ্ঞাসা করতো, এতটা ভালোবাসতো, সব জায়গাতে জিজ্ঞাসা করতো এটা দেরি হয়েছে কেন, কী হয়েছে, খাইছো কি না, সব সময় মানে সব সময় যেরকমটা করতো। ঈদে কাপড় চোপড় না নিলে আগে আমা আগে আমাকে দিত, যেটা তোমার। আমি না ড্রেস পরলে তার মানে খুব সমস্যা হয়ে যেত, এরকম একটা ব্যাপার ছিল। সব সময় ভালোবাসা, যেটা পছন্দ করতাম সেটা নিয়ে আসা, মানে তার একটা আত্মার টান, একটা আত্মার টান যেটা যার সঙ্গে হয় সেই বোঝে। আমার যা যাবার গেছে, আমি চাই না যে আপনারা কেউ আপনাদের ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলেন। ভালোবাসার মানুষকে হারিয়ে ফেললে কখনোই পাবেন না, কখনোই ভালোবাসার মানুষকে সবসময় বোঝার চেষ্টা করবেন। আমার হারাইছে, আমি বুঝি ভালোবাসার মানুষ আসলে কী জিনিস। আপনাদের কাছেই বলবো, এই ভালোবাসার মানুষটাকে সবসময় একটু ভালোবাসা দিয়ে রাখেন। এই মানুষটা একটু ভালোবাসা পাওয়ার যোগ্য। আমি আর কিছু বলতে পারতেছি না। সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য। আমি আমার আম্মুকে ছাড়া কিছুই ভাবতে পারতেছি না। আমি আম্মুর নামটা মনে করলেই আমার কান্না আসে। সবার সবার মাকে দেখি, সবার মা আসে, খাওয়ায় দেয়। আমার আশপাশেও অনেকে আছে জিজ্ঞাসা করে আমার মায়ের কথা, আমি কিছু বলতে পারি না। উনি তো আর আসবে না দুনিয়াতে। আমি খুব মিস করি তাকে। আমার আমার কষ্টটা আসলে আমি বুঝি যে আমার মাও নেই আর আমার বাবাও নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই, বিশ্বাস করেন, আমার মা বাবা কেউ নেই। মা মারা যাওয়ার পর বাবাও থাকে না। তো আমার এরকম, আমি একটা অনাথ এতিম বলতে আমার বাধা নেই। তো এই হচ্ছে ব্যাপার। আসলে খুব কষ্ট হয় জানেন তো, খুব কষ্ট হয়, আর নিতে পারি না, মা নেই তো নিতে পারি না কষ্টগুলা। আমি কোনো মায়ের স্ট্যাটাস দেখি না, মায়ের ভিডিও দেখি না, আমার কষ্ট হয় তাই আমি দেখি না। আমার মন একদম ভালো নেই। আমি জানি না আমার কী করা উচিত, আমি জানি না আমার কী করা উচিত।